বাঁধ ছেড়েও 20 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যায় ডুবেছে ভারত। 12 ফুট পানির নিচে গুজরাট।
স্মরণকালের ভয়াবহ বন্যার কবল থেকে এখনও মুক্তি পায়নি বাংলাদেশ। প্রবল বর্ষণে সৃষ্ট পাহাড়ি ঢল দুর্যোগের অন্যতম কারণ হলেও এর পেছনে অনেকাংশেই দায়ী ভারতের স্বেচ্ছাচারিতা। নিজেদের দোষ ঢাকতে দিল্লি দিয়েছে নানা রকম অজুহাত। এবার তারাই পড়ল প্রকৃতির অভিশাপের কবলে। আরব সাগরে তৈরি নিম্নচাপের কারণে বাংলাদেশের মতোই তুমুল বৃষ্টিপাতে ভেসে যাচ্ছে গুজরাট। 10 থেকে 12 ফুট গভীর পানির নিচে তলিয়ে গেছে রাজ্যের বিস্তীর্ণ এলাকা। খাবারের খোঁজে নদী থেকে লোকালয়ে ঢুকে পড়ছে কুমিরের দল। গত কয়েকদিনের ভারী বৃষ্টি ও বন্যায় বিধ্বস্ত গুজরাট। 25 আগস্ট থেকে শুরু হওয়া বৃষ্টির জেরে বিপদসীমার উপর দিয়ে বইছে বিশ্বামিত্রী সহ রাজ্যের 24টি নদীর পানি। পাশাপাশি জমানো পানির পরিমাণ বেড়ে যাওয়ার কারণে খুলে দেয়া হয়েছে রাজ্যের 140টি ড্যাম বা জলাধারের গেট। আজোয়া ও প্রতাপপুরা জলাধার থেকে বিশ্বামিত্রী নদীতে ছাড়া বাড়তি পানির কারণে ব্যাপক হারে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল, ডুবে গেছে নদী তীরবর্তী অনেক জনবসতি। ভারতের আবহাওয়া দফতরের সূত্র জানিয়েছে, সৌরাষ্ট্র এবং কচ্ছ এলাকার উপরে অবস্থান করছে একটি গভীর নিম্নচাপ। সেটি ক্রমশ এগুচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে। গুজরাটের প্রবল বর্ষণের জন্য এই নিম্নচাপকেই দায়ী বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রাজ্যের জরুরি পরিস্থিতি মোকাবেলা কেন্দ্র জানিয়েছে, এবার গুজরাটে অন্য বছরের তুলনায় 105% বেশি বৃষ্টিপাত হয়েছে। গুজরাটের চলমান বন্যার মাঝেই বৃষ্টির কারণে রাতারাতি প্রায় অচল হয়ে গেছে রাজধানী দিল্লির ট্রাফিক ব্যবস্থা। 29 আগস্টের ভারী বর্ষণে পানির নিচে চলে গেছে শহরের অনেক রাস্তা। গত কয়েক মাস ধরেই বিপজ্জনক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে দিল্লির আবহাওয়া। অসহ্য গরম আর ভারী বৃষ্টির ভোল বদলের মাঝে কিছুদিন আগে ধসে পড়েছিল বিমানবন্দরের একাংশের ছাদ। ভারত জুড়ে বিপুল বৃষ্টির জেরে কিছুদিন পরপরই চরমে ওঠে পরিস্থিতি। সম্প্রতি বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে দেশটির বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশ। 2023 সালে Council of Energy, Environment and ওয়াটারের প্রকাশিত একটি সমীক্ষায় জানানো হয়, বন্যায় ঘরবাড়ি হারাতে পারে ভারতের বিশাল একটি অংশের মানুষ। কৃত্রিম বন্যা তৈরি করে পড়শি রাষ্ট্রকে ডুবিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে নয়াদিল্লির বিরুদ্ধে। সে কারণে বাংলাদেশ জুড়ে দেখা গেছে তীব্র ক্ষোভ ও ভারত বিরোধিতার জোয়ার। নিম্নচাপের কারণে সৃষ্ট প্রবল বর্ষণ এবার ডুবিয়ে দিচ্ছে দেশটির বিস্তীর্ণ অঞ্চল। একসময় হয়তো তারা সামলে নেবে বন্যার ক্ষয়ক্ষতি, কিন্তু বাংলাদেশের বন্যার পরপরই এমন দুর্যোগ যেন ভারতকে মনে করিয়ে দিচ্ছে চক্রান্ত নয়, বরং প্রাকৃতিক বিপর্যয়ে থাকতে হবে প্রতিবেশীর পাশে।